হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। কি ভাবছো, পুজো চলে গেছে বলে কি মন খারাপ করে ঘরে বসে থাকবে? হ্যাঁ, প্রথম দুদিন তো একটু মন খারাপ হবেই, কিন্তু তারই মধ্যে চলে এসেছে আমাদের লক্ষ্মী ঠাকুর। দুর্গাপুজো শেষ মানেই যে পুজো শেষ হয়ে গেল তা কিন্তু একদমই নয়। দুর্গাপুজোর পর এখন এসছে লক্ষ্মী পুজো, তারপর আসছে কালী পুজো, পরপর কিন্তু এখন আমাদের পুজো রয়েই গেছে। লক্ষ্মী পুজোর আয়োজনটা কিন্তু আমাদের বাড়িতে বেশ বড় করেই হয়, তাই ভাবলাম পুজোতে কি কি হচ্ছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। পুজোর আগের দিন রাত্রেবেলায় গিয়ে আমি ঠাকুর নিয়ে এসেছিলাম, আর পুজোর দিন সকাল সকাল উঠে কিন্তু পুজোর জোগাড় একদম শুরু হয়ে গেছে। একদিকে মা আর আরেকদিকে আমি। এদিকে আমি ঠাকুরের ভোগ দেওয়ার জন্য যা যা ভাজা হবে সেইগুলো কাট করছিলাম, আর ওদিকে আমার মা পাঁচমিশালি তরকারি বা আরও অনেক কাটাকাটি ছিল সেগুলো সব মা করছিল। তো দেখো এখানে গ্যাস, বাসন কোসন সব কিছু রেডি হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করে ফেলি যে আজ কী কী রান্না হতে চলেছে। মায়ের ভোগের জন্য হচ্ছে খিচুড়ি আর পাঁচমিশালি একটা তরকারি, তার সাথে তো চাটনি পায়েস থাকছেই। এছাড়াও হচ্ছে ভাত, ইলিশ মাছের মাথা দিয়ে লাল শাক, ইলিশ মাছের একটা সর্ষে দিয়ে ঝাল টাইপের মা কিছু একটা করেছিল বেগুন দিয়ে, তো তার সাথে রয়েছে পাঁচ রকমের ভাজা আর লুচি, সুজি, পায়েস, এগুলো তো আছেই। অনেকেই ভাবতে পারো আবার পুজোর মধ্যে মাছ রান্না হয়। হ্যাঁ, আমাদের বাড়ির এটাই নিয়ম। লক্ষ্মী ঠাকুরের জন্য মাছ ভাত রান্না হয়, আর নারায়ণের জন্য শুধু ভাত আর তার সাথে থাকে নিরামিষ তরকারি। শুধু যে আমাদের লক্ষ্মী পুজোতেই মাছ ভাত দেওয়া হয় তা কিন্তু নয়, আমাদের কালী পুজোতেও ঠিক একই রকমের ভোগের আয়োজন হয়, শুধু পরিমাণটা তখন আর একটু বেশি থাকে। এখানে আমি আর মা বসে পড়েছি এখন স্নান করে রান্না করতে। তো এদিকে আমি বসিয়ে দিচ্ছি ভাজাগুলো। তো আমি আর মা এবার ডিপার্টমেন্ট ভাগ করে নিয়েছিলাম, কিছু কিছু আমি করবো আর কিছু কিছু মা করবে। এতে তাড়াতাড়ি হয়ে যায়, কারণ যেহেতু অনেক কিছু আইটেম হয় তো প্রতিবারই আমাদের সাতটা আটটা বেজে যায় ভোগ কমপ্লিট হতে হতে। বাট এবার আর তা হয়নি, মোটামুটি ছটার মধ্যে আমাদের সমস্ত কিছু রেডি হয়ে গেছিলো। কড়াইয়ে তেল দিয়ে প্রথমেই আগে আলুগুলোকে ভেজে নিই। আলুগুলো ভাজা হয়ে এলে তারপর কুমড়ো, পটল, বেগুন, বরবটি আরও যা যা সবজি ছিল সব কিছু আগে ভেজে নিলাম। ওদিকে আমি ভাজাভাজি করতে করতে এদিকে মা ডাল বসিয়ে দিল, কারণ খিচুড়ি হবে, তার প্রিপারেশনও তো শুরু করতে হবে। তো দেখো এবার চলো একটু কাজের মাঝখানে একটু দুষ্টুমি না করলে হয়। তো এই দেখো আমি আর মা, মাকে বললাম কাজের মাঝখানে একটু ক্যামেরার দিকে হাই করে দাও। আর আমার মাও না এখন একটু ক্যামেরার দিকে তাকিয়ে হাসতে শিখে গেছে। অ্যাকচুয়ালি আস্তে আস্তে মেয়ের সাথে থাকতে থাকতে মেয়ের মতোই হয়ে যাচ্ছে। তো এদিকে আমার কুমড়ো ভাজা কমপ্লিট, এগুলো তুলে নিচ্ছিলাম। আর বাড়ির পুজোর জন্য যখন ভোগ রান্না করতে বসি আমার মনটা কিন্তু ভীষণ ভালো থাকে। এমনি দিনে খাওয়ার পর দু ঘন্টা যেতে না যেতেই খিদে পেয়ে যায়। আর আজ দেখো সকাল থেকে রাত অবধি না খেয়ে দিব্যি মায়ের জন্য কিন্তু ভোগে রান্না করলাম, তার জন্য এক ফোঁটা কষ্ট বা খিদেও কিন্তু আমার পাইনি। তো সমস্ত ভাজা কমপ্লিট হওয়ার পর এদিকে বড়িগুলোকে ভেজে নিলাম, কারণ এটা তরকারিতে দেওয়া হবে।
এরপর সুজিটা রেডি করার জন্য কড়াইয়ে সুজি দিয়ে তার মধ্যে একটু ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দুধ আর তেজপাতা দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। তো এদিকে আমার সুজি কমপ্লিট হয়ে গেছে। এবার বসিয়ে দিলাম চাটনি। চাটনিটাও দেখো অলমোস্ট ডান হয়ে গেছে। সব ভিডিওর ক্লিপ এ টু জেড আমি নিতে পারিনি, কারণ যেহেতু মা আর আমি রান্না করছিলাম তো সবসময় ফোন ধরে ভিডিও ক্লিপ নেওয়াটা পসিবল হয়নি। পাঁচমিশালি তরকারিটা বসানোর জন্য একটা বড় হাঁড়িতে আগে একটু জল দিয়ে নিয়েছি আর তার মধ্যে একটু নুন দিয়ে সবজিগুলোকে ঢেলে দিই, কারণ এত বড় কড়াই আমাদের কাছে নেই। তাই জন্য মা আগে হাঁড়ির মধ্যে সবজিগুলো দিয়ে দেয় এবং সেটা একটু সেদ্ধ হয়ে এলে সেটাকে কড়াইয়ে নিয়ে পুরোটা রেডি করে।
সবজিটা
হতে হতে মা আরেকদিকে গুড়টাকে বসিয়ে দেয় পাক দিতে, কারণ খইটার মধ্যে মিশিয়ে মুরকি টাইপের বানাতে হবে। তো এদিকে আমি খইটা নিয়ে বসেছিলাম আর মা গুড়টাকে ঢেলে ঢেলে দিচ্ছিল আর আমি এটাকে রেডি করছিলাম। এদিকে আমার খই কমপ্লিট আর ওদিকে শুরু হয়ে গেছে নাড়ুর জন্য প্রিপারেশন। Laxmi pujo বলতে সবার আগে আমাদের মাথায় যেটা আসে সেটা হলো নাড়ু। আগে যখন পুজোয় সবাইকে নিমন্ত্রণ করতাম তখন সবাই একটাই কথা বলতো, তুই কিন্তু নাড়ু নিয়ে আসবি। স্কুল, কলেজ, পড়ার জায়গা সব জায়গাতেই কিন্তু একই কথা আবার শুনতে হতো। তো দেখো এখানে তো আমাদের নাড়ুর সব কমপ্লিট। এবার বাবা আর আমি বসে পড়েছি নাড়ু গোল করতে। আর আমার একটু সব কিছু পারফেক্ট চাই, তো সেই কারণে বাবা নাড়ুগুলো যত মাঝখানে দিয়ে দিয়েছিল আমি ততটাই সাজিয়ে সাজিয়ে রাখছিলাম। তো দেখো এখানে আমাদের এক থালার নাড়ু কমপ্লিট হয়ে গেছে। এবার চলো একটু রান্নার দিকে যাওয়া যাক। এখানে তরকারিটা প্রায় হয়েই গেছে মায়ের, আর অন্যদিকে খিচুড়িও কিন্তু মা বসিয়ে দিয়েছে। এরপর আমি বসে পড়লাম লুচি করতে। এদিকে আমি লুচিগুলো বেলে বেলে দিচ্ছিলাম আর মা ওদিকে ভেজে নিচ্ছিল। এমনি সময় যখন লুচি করি একদম ফোলে না আর গোলও হয় না, বাট দেখো আজকে পুজোর জন্য যখন লুচি করতে বসলাম মোটামুটি কিন্তু গোল হয়েছে আর সবকটা লুচি ফুলছিল।
এরপর রান্নার সময় আর কোনো ক্লিপ আমার নেওয়া হয়নি। তো এবার দেখো সব রান্না কমপ্লিট, আর মা এখানে বসেছে ভোগগুলো বাড়তে। সব ঠাকুরের জন্য আলাদা আলাদা থালায় ভোগ বাড়া হয় আমাদের। প্রথমে লক্ষ্মী আর নারায়ণের জন্য ভোগ বাড়া হয়, তারপর মা আর বাবা দুই গুরুদেবের জন্য, তারপর পঞ্চদেবতা, এছাড়াও লুচি সুজি আরও যে ফল থাকে সেই সব কিছু মা দেখো সাজিয়ে রেডি করে দেয়। আর এবার ভোগের মধ্যে অ্যাড করা হয়েছে একটা নতুন জিনিস, সেটা হচ্ছে এই বাসন্তী পোলাওটা। ভোগের রান্না শেষের দিকে মায়ের মনে হলো যে একটুখানি বাসন্তী পোলাও করে দিই, তো তাই জন্য মা এটা এবার অ্যাড করেছে। পুজোর কাজ বাজ সব কমপ্লিট করে এদিকে হয়ে গেছি আমি রেডি। আর ক্যামেরাটা অন করে নিজের একটু ক্লিপ নেবো ভাবতেই ঢুকে গেল আমার দাদা। তো কি হয়েছে, একবার মিস হয়েছে বলে কি আরেকবার ক্লিপ নেওয়া যাবে না? তাই ও সরতেই আবার নতুন করে একটা ক্লিপ নিয়ে নিই। আর ওই ঘরে চলে এসেছে ঠাকুরমশাই। তো চলো এবার পুজোটা শুরু করা যাক। ঠাকুরমশাইয়ের আসার কথা ছিল সন্ধ্যে সাতটায়, আর ঠাকুরমশাই এসেছেন সন্ধ্যে সাড়ে আটটায়, তখন অলরেডি প্রায় রাতের দিকে। তো কি করা যাবে, আজকের দিনে তো ঠাকুরমশাইদের ডিম্যান্ডই থাকে আলাদা। তো ঠাকুরমশাই ছিল আমার জেঠুই, যেহেতু আমরা ব্রাহ্মণ তো আমাদের কাকা জ্যাঠা এরাই সবাই পুজো করে, বাট আমার বাবা দাদা পুজো করে না, তাই জন্য তারা আমাদের ঘরের পুজোটা করতে পারে না। তো দেখো এদিকে তোমাদের আগে দেখানো হয়নি মা লক্ষ্মীর জন্য যে ভাত মাছটা করা হয়েছিল, তো এটা পরে আনা হয়, যেহেতু নারায়ণেরও প্রসাদ থাকে তাই সেটার সাথে যাতে ছোঁয়া না লেগে যায় ওই জন্য ওটা পরে আনা হয়। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। পুজোর শেষে পাঁচালি পরে আজকের পুজো শেষ হলো।
উচ্চবাসী উচ্চভাষা কহে নারীগণ, সন্ধ্যাকালে নিদ্রা যায় দেহ স্মরণ।
আর আবার প্রচণ্ড ঠান্ডা লেগে যাওয়ার কারণে ভয়েস ওভারটা হয়তো শুনতে খুব খারাপ লাগতে পারে।
দয়া মায়া লজ্জা আদি দিয়া বিসর্জন, যেথায় সেথায় করে স্বেচ্ছায় গমন।
তো তোমাদের যদি ভিডিওটা এমনি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নিউ ভিউয়ার্স হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
না দেয় প্রদীপ তারা প্রতি সন্ধ্যাকালে, ধূপ ধুনো দিতে লজ্জা মনে মনে গণে। প্রভাতেতে নাহি দেয় গোময়ের ছোড়া, ময়লায় নষ্ট গাছে হয় শাড়ি পরা।